হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে মাছের একটা রেসিপি শেয়ার করব, যার নাম হলো কমলা ভেটকি। এই রেসিপি আমি অলরেডি আরেকবার শেয়ার করেছিলাম, তবে এই চ্যানেলে নয়। ভেটকি মাছ দুটোকে প্রথমে শুধু নুন দিয়ে মাখিয়ে রেখে দেব। তারপর কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব।
প্রথমে দেব এক চামচের মতন কালো জিরে, তারপর এক চামচ দেব পাঁচ ফোড়ন।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে হালকা করে ভেজে নিতে হবে।
নুন দিয়ে মেখে রাখা ভেটকি মাছ দুটোকে দিয়ে দেব। ভালো করে এপিট ওপিট করে একটু ভেজে নেব। এই রান্নাটা কিন্তু হলুদ দিয়ে, মানে মাছগুলোকে প্রথমে ম্যারিনেট করব না, শুধু নুন দিয়ে ম্যারিনেট করব, হলুদ না।
মাছ দুটো ভালো করে এপিট ওপিট করে ভাজা হয়ে গেলে মাঝখানে আমি একটু জায়গা করে নিয়ে সেখানে একে একে মশলাগুলো দেব।
এর মধ্যে আমি সর্ষে বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। এবারে এটা ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা আর অল্প করে নুন দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। গায়ে মাখো মাখো মতন হবে, সেই জন্য আমি জলটা খুব বেশি দিইনি, জাস্ট মাছটা সিদ্ধ করার জন্য আমি জলটা দিয়েছি।
ক্যামেরায় ঠিক বোঝা যাচ্ছে কি জানি না, কিন্তু মাছটা না একদম পুরো কমলা কালারের মতন দেখতে লাগছিল।
এবারে আমি মাছটাকে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। মিনিট হয়ে গেছে, এবার আমি একটু খুলে দেখি।
আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম।
এটা কিন্তু খুব একটা বেশি ঝোল ঝোল হবে না, আর এটা একদম শুকনো শুকনো মতন থাকবে। আর রান্নাটা প্রায় হয়েই গেছে বলা যায়। ভেটকি মাছের পিসগুলো যদি আরও বড় হতো বা দাগা পিস হতো তাহলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হতো। তো যারা দেখছো তারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর খেতে তো দারুণ হয়েছিল, অসাধারণ।